আজ মধুরকুল হাই স্কুলের প্রিয় শিক্ষাকর্মী মাননীয়া প্রমীলা হালদার মহাশয়ার বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। এই মঞ্চে অনেক গুণীজন উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন প্রাক্তন শিক্ষক শ্রদ্ধেয় মঞ্জুর হোসেন সাহেব, ওনাকে আমার শ্রদ্ধা জানাই। পাশে আছেন আমার শিক্ষাগুরু শ্রদ্ধেয় শফিকুল হাসান বিশ্বাস মহাশয়, ওনাকে আমার অন্তরের শ্রদ্ধা প্রণাম জানাই। পাশে আছেন আব্দুল মান্নান সাহেব, আমার শিক্ষাগুরু, ওনাকে আমার অন্তরের শ্রদ্ধা প্রণাম জানাই। তার পাশে আছেন আজকে যার জন্য অনুষ্ঠান, প্রমিলাদি, ওনাকে আমার অন্তরের শ্রদ্ধা ও প্রণাম জানাই। এছাড়া মঞ্চে উপবিষ্ট প্রমিলাদির যে অতিথিবর্গ আছেন তাদেরকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আমার বাম পাশে উপস্থিত আছেন শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, তাদেরকে আমার শ্রদ্ধা, অন্তরের শ্রদ্ধা ও প্রণাম জানাই। উপস্থিত আমার শিক্ষাকর্মী যারা আছেন তাদেরকে আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। এবং এখানে যে সমস্ত অভিভাবক অভিভাবিকা, প্রাক্তন ছাত্র, তাদেরকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সর্বোপরি আমার স্কুলের এই স্নেহের ছাত্রছাত্রীদের আমার অন্তরের ভালোবাসা জানাই। এবারে আমি এই মানপত্রটি পাঠ করছি। মধুরকুল হাই স্কুল বিদ্যালয়ের প্রিয় শিক্ষাকর্মী মাননীয়া শ্রীমতী প্রমীলা হালদার মহাশয়ার অবসর গ্রহণ উপলক্ষে শ্রদ্ধার্ঘ মানপত্র। কর্মজীবন 7/5/1994 থেকে 31/1/2024। ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ। হে কল্যাণব্রতী, আজ আপনার সুদীর্ঘ কর্মজীবনের অবসর লগ্নে এই ঐতিহ্যমণ্ডিত বিদ্যালয়ের এক অনাড়ম্বর হার্দিক অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে জানাই আমাদের সমবেত ঐকান্তিক শ্রদ্ধাঞ্জলি। হে মহীয়সী, দীর্ঘদিন এই বিদ্যালয়ের শিক্ষাকর্মী হিসেবে দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন এক অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা।
তাই তো বিদায়ের করুণ সুরে আমাদের অন্তর আজ অব্যক্ত বেদনায় ভারাক্রান্ত, মন আজ বিষণ্ণতায় আচ্ছন্ন, চোখ আজ অশ্রু সজল। হে মনস্বিনী, আপনার নিরহংকার অনাড়ম্বর শুভ্র সমুজ্জ্বল জীবন, যা কর্মে মহান, ত্যাগে মহিমান্বিত, বর্তমান নীতিভ্রষ্ট সমাজে সত্যি দুর্লভ। অনাবিল চরিত্রের যে অমূল্য ঐশ্বর্য আপনি ছাত্রছাত্রী ও সহকর্মীদের অন্তরে স্থাপন করে গেলেন, তা কোনোদিন ব্যর্থ হবার নয়। হে তপস্বিনী, আপনার কর্মময় জীবন কেবলমাত্র নির্দিষ্ট গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ ছিল না। বিদ্যালয়ের প্রতি আপনার গভীর অনুরাগ আমাদের মুগ্ধ করেছে। আপনি নিজ দায়িত্বে অটুট ছিলেন। ছাত্রছাত্রীদের প্রতি গভীর ভালোবাসা, কখনো মাতৃরূপে স্নেহ করেছেন, শাসন করেছেন, কখনো সেবিকা রূপে চিকিৎসা করেছেন, কখনো অভিভাবিকা রূপে পাশে থেকে সব সমস্যার সমাধান করেছেন। আপনার কল্যাণ ব্রতে আমরাও যেন দীক্ষিত হতে পারি। আমাদের পথ চলার নির্দেশক হিসেবে আপনার স্নেহপুষ্ট সুশীতল ছায়া থেকে আমরা যেন বঞ্চিত না হই। হে মানব প্রেমিকা, প্রার্থনা করি আপনার পরবর্তী দিনগুলি পরম করুণাময় ঈশ্বর শান্তি ও মঙ্গলের আলোকে উদ্ভাসিত করুন। ঈশ্বর যেন আপনাকে নীরোগ ও অটুট স্বাস্থ্যের অধিকারিণী করেন। আপনার সামাজিক ও পারিবারিক জীবন সুখময় হোক। পরম শ্রদ্ধাবনত আপনার গুণমুগ্ধ শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীবৃন্দ, মধুরকুল হাই স্কুল। নমস্কার।
অনেক ধন্যবাদ মাননীয় পঙ্কজ কুমার মল্লিক মহাশয়কে। এবার এই মানপত্রটি আমাদের পরমপ্রিয় শিক্ষাকর্মী মাননীয় শ্রীমতী প্রমীলা হালদার মহাশয়ের হাতে তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক শ্রী অমিতাভ কর্মকার মহাশয়, আমাদের সহকর্মী শ্রী পঙ্কজ কুমার মল্লিক মহাশয়, জিয়ারুল ইসলাম মহাশয় আমাদের সহকর্মী, আমাদের আরেক সহকর্মী শ্রদ্ধেয় সোহরাব হোসেন মহাশয় এবং মৈত্রী গোস্বামী ম্যাডাম।
এটা দেওয়া পর্যন্ত ভিডিও করবো, ছবির তার সাথে ওখান থেকে একটু নিয়ে নেবো। আপনি রিল মোড নিয়ে নেন, একটা রিল নিয়ে নিন, রিল শট আপনি নিয়ে নেন, আমি এখানে তো ই শট।